তখন ক্যানক্যান ফুংচ্যাংয়ের সম্পর্কে জানতে চায়। তখন ডাক্তার তাকে ফুংচ্যাংয়ের কাছে নিয়ে আসে। ক্যানক্যানকে জানানো হয়, আমরা ফুংচ্যাংকে বাঁচাতে পারিনি। এই কথা শুনে ক্যানক্যান কান্নায় ভেঙে পড়ে। ঠিক তখনই জিয়াং আর ফুংচ্যাংয়ের কাকা সেখানে এসে পড়ে। ফুংচ্যাংয়ের কাকাকে দেখা যায় তিনি বেশ খুশি হয়ে গেছেন। তিনি অফিসে ফোন করে বলেন, ফুংচ্যাং আর নেই, সব শেয়ারহোল্ডারদের জানিয়ে দাও, এখন কোম্পানির মালিক আমি। এদিকে জিয়াংয়ের মনে চলছিল, এখন কোম্পানির মালকিন তো সেই হবে, আর ক্যানক্যান শুধু একটা বিধবা হয়েই থাকবে। আমরা দেখি ক্যানক্যান তখনও ফুংচ্যাংয়ের মৃত্যু দেহের কাছে বসে কাঁদছে। যখনই তার এক ফোঁটা চোখের পানি জেট পেন্ডেন্টের উপর পড়ে, তখনই সেখানে ম্যাজিক শুরু হয়ে যায়। দেখা যায় ফুংচ্যাং তার চোখ খুলে ক্যানক্যানের হাত ধরে। তখন ক্যানক্যান বুঝে যায় যে ফুংচ্যাং এখনও বেঁচে আছে। তারপর ক্যানক্যান তাকে সেই জেট পেন্ডেন্ট দেখিয়ে জিজ্ঞেস করে, তুমি এটা চিনতে পারছ? ফুংচ্যাং বলে, আমি এটা জিয়াংয়ের গলায় দেখেছিলাম। তখন ক্যানক্যান বলে, সে এটা চুরি করেছিল। এরপর ফুংচ্যাং বলে, সেই রাতে তুমিই তো ছিলে আমার সাথে। তখন ক্যানক্যান হুম বলে সম্মতি জানায় আর ফুংচ্যাংকে জড়িয়ে ধরে। সেই মুহূর্তে ক্যানক্যান এর জিয়াংয়ের বাচ্চার কথা মনে পড়ে যায়। তখন সে ফুংচ্যাংকে জিজ্ঞেস করে, জিয়াংয়ের সন্তানের বাবাকে? ফুংচ্যাং উত্তর দেয়, আমি কসম খেয়ে বলছি, আমি কখনোই তাকে স্পর্শ করিনি। তখন ক্যানক্যান জানায় কিভাবে জিয়াং তাকে এবর্শন পিল খাইয়ে বাচ্চাটিকে মেরে ফেলতে চেয়েছিল। এই সময় সেখানে সেক্রেটারি এসে হাজির হয়। সে জানায়, আপনার কাকা এখন কোম্পানি পুরো দখল নিয়ে নিয়েছেন। এই কথা শুনে ক্যানক্যান বলে, এই লোকগুলোকে তো শিক্ষা দিতেই হবে। তখন ফুংচ্যাং ক্যানক্যানকে বলে, তুমি একদম চিন্তা করো না, আমি সবকিছু সামলে নেব। এরপর আমরা দেখি ক্যানক্যান জিয়াং আর ফুংচ্যাংয়ের কাকার সামনে দাঁড়িয়ে আছে। সেখানে জিয়াং ক্যানক্যানকে বলে, আমি ফুংচ্যাংয়ের কাকার সঙ্গে বিয়ে করে নিয়েছি।